আসসালামু আলাইকুম, চলে আসলাম এই মুহূর্তে সবচাইতে ডিমান্ডেবল যে শাড়িগুলো, সবচাইতে বেশি ডিমান্ডেবল শাড়িগুলো নিয়ে কিন্তু চলে আসলাম আজকে ভিডিওটা। আজকে ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে যে কটা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা দেখতে পারবেন এক এক করে। অনেক সুন্দর একটা শাড়ি শাড়ি ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা শাড়ির মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে এবং খুব সুন্দর করে কিন্তু আপনার ডলার ওয়ার্ক সরি আপনার টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম করে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল কিন্তু পেয়ে যাবেন। আর শাড়ির ডিজাইন এবং কালার আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর এবং সব ডিমান্ডেবল একটা শাড়ির মধ্যে এটা একটা অন্যতম। তো এক এক করে আমরা প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন এবং যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। আর যারা নাকি আসতে যাচ্ছেন শপে, তারা অবশ্যই আমাদের শপ লোকেশনে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সাদার মধ্যে কালার, দেখেন সাদার মধ্যে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে, নিতে পারেন এই শাড়িটাও। আর দাম থাকতেছে একদম অফার একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম আপনার পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। জানেন আমরা প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইজে দিয়ে থাকি। তো সেই সুবাদে এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা করে। যারা নাকি বুটিক্সের শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে বা আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, আর ওইটা ছিল সাদার মধ্যে। আর এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে রানী কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে রানী কালারের সঙ্গে, এই যে কম্বিনেশনটা হচ্ছে রানী কালারের সঙ্গে আপনার বাসন্তী কালারের পাড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই শাড়িটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার দাম থাকতেছে সেম মাত্র এক হাজার টাকা করে। বুটিক্সের শাড়িগুলো কিন্তু বিক্রি করা হয় সতেরোশো আঠারোশো টাকা রেঞ্জে, কিন্তু আমরা অফার প্রাইজে বা আপনার পাইকারি দামে কিন্তু আমরা দিয়ে দিতেছি আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও। আর ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটা কিন্তু আঁচলে এরকম প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া থাকবে প্রত্যেকটা আঁচলে। আমরা কিন্তু এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দিয়ে থাকি এবং অনেকগুলো টার্সেল কিন্তু আমাদের পেয়ে যাবেন। এটার দাম থাকতেছে সেম মাত্র এক হাজার টাকা। এরপর যেটা দেখাবো, এরপর দেখাবো হচ্ছে আরেকটা ম্যাজেন্টা কালারের কম্বিনেশনের মধ্যে ব্লু কালারের পার কিন্তু পেয়ে যাবেন। ব্লু কালার পাড়ের মধ্যে ম্যাজেন্টা কালারের কম্বিনেশনের এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এক কথা বলতে গেলে এই ভিডিওতে যতগুলো কালার দেখালাম প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই ডিমান্ডেবল এবং ডিজাইনটা তো দেখতে দেখতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন এই শাড়িগুলো। যারা নাকি খুঁজতেছেন পাচ্ছেন না বা আপনাদের মনোমতো হচ্ছে না রেটে, তো তারা কিন্তু আমাদের শপ থেকে কিন্তু নিয়ে নিয়ে নিতে পারেন এবং আপনাদের বন্ধুদের মাঝে কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, এবং আমাদের শপে আসার এবং যারা নাকি চাচ্ছেন আমাদের শপে এসে দেখে শুনে কিনতে যাচ্ছেন তাদের জন্য এই শপের অ্যাড্রেসটা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে কথা হবে পরবর্তী আরেক নতুন ভিডিওতে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য আইটেমের শাড়ি আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।